আচ্ছা, বিকে নিউজের পক্ষ থেকে আইকনিক ইভেন্ট প্ল্যানার হলে আজকে যে রানাদাকে পেয়েছি, তো ছোট্ট কথা রানাদা আমাদের একটু বলতে হবে। প্রথমত আমরা তোমাকে চাই, দ্বিতীয়ত আমরা তোমাকে চাই, তৃতীয়ত আমরা তোমাকে চাই। তো তুমি আমাদেরকে ভালোবেসে কিছু কথা বলো।
আমি একটা কথাই বলি যে আমি গানে গানে থাকি, আর আমার গানই তোমাদের সকলের সাথে আমাকে আমার সাথে কানেক্ট করিয়ে দেয়। তো সবার আগে ধন্যবাদ জানাবো যে পৃথিবীতে প্রথম যে মিউজিক আবিষ্কার করেছিল তাকে, এবং আমার গানকে ভালোবাসার জন্যে, আমার সিঙ্গিং, আমার কম্পোজিশন ইত্যাদি বাংলার মানুষ বা যারা যারা ভালোবাসে তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ বলবো না, আমি প্রত্যেককে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাবো যে এতে যে মানুষে মানুষের যে কানেকশনটা, আজকে তুমি বললে যে তোমরা আমাকে প্রথমত চাও, দ্বিতীয়ত চাও, তৃতীয়ত চাও। আমি তো বলবো প্রথমত দ্বিতীয়ত চাইতেও বড় কথা আমি আজীবন চাই, আমি আমৃত্যু চাই, কারণ এটাই আমার শখ, এটাই আমার স্বপ্ন। গান বাজনা ছাড়া আর আমার শ্রোতা ছাড়া আমার আর কিছু নেই।
এখনকার দিনে সকলের প্রিয়, গ্রহণযোগ্য এবং সবাই সেই গানগুলোকে ভালোবাসে, তার মধ্যে একটি তোমার পছন্দের গান, সেটা ঝিঙ্কু ডাকুর নাকি সেটা হতে পারে, দুই পৃথিবী হতে পারে, একটু যদি শোনাও।
ঠিক আছে, দুই পৃথিবী শোনাচ্ছি তাহলে দু লাইন। আয়নাতে মনেরই বায়নাতে কে হলো সঙ্গীকার কে জানে, ও অচেনা পথের বাঁক তাও চাকা ঘুরতে থাক, বুক জোড়া অঙ্গীকার সন্ধানে দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, দুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশে হারা।
অসংখ্য ধন্যবাদ দাদা।